ধূমপান কিংবা অন্য কোনো নেশা আপনার শরীরকে অজান্তেই ধীরে ধীরে ধ্বংস করে দিচ্ছে। প্রতিদিন ভাবছেন কাল থেকে ছেড়ে দিবেন, কিন্তু সেই কাল আর কখনোই আসে না। এবার থেকে আর চিন্তা নেই, মাত্র সাত দিনেই পাবেন এর দুর্দান্ত ফলাফল। কারণ আমরা নিয়ে এসেছি দেশের একমাত্র I S O lab certified addiction hill, যা নিরাপদ, অরিজিনাল এবং সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। তাই এখনই সময় আপনার এই ধূমপান থেকে বেরিয়ে আসার, কারণ ধূমপানের ফলে আপনার ফুসফুসে জমছে বিষাক্ত টক্সিন, ফলে হৃৎপিণ্ড দুর্বল হয়ে পড়া, বুক ধরফর করা, কাশি, অবসাদ এ যেন লেগেই থাকছে। আপনি আমাদের উপর বিশ্বাস রাখতে পারেন, আপনি একা নন, হাজারো মানুষ আজ অ্যাডিকশন হিলের সাহায্যে নেশার বন্ধন থেকে মুক্তি পেয়েছেন ইনশাআল্লাহ। এর প্রাকৃতিক আয়ুর্বেদিক ফর্মুলায় রয়েছে পনেরোটি দুষ্প্রাপ্ত ভেষজ উপাদান: যষ্ঠী মধু, আদা, পুদিনা পাতা, স্পিরুলিনা, তেজপাতা, বিটরুট, মোরিঙ্গা পাউডার, গোলমরিচ, তুলসী পাতা, কাবাব চিনি, পিপুল ফল ও আরো পাঁচটি বিদেশি সিক্রেট হার্বস, যা ধীরে ধীরে আপনার আসক্তিকে কমিয়ে আনে আর শরীর থেকে বিষাক্ত টক্সিন বের করে দেয়, রক্তে কোলেস্টেরল কমিয়ে আনে, ফুসফুস ও হৃৎপিণ্ডের স্বাস্থ্যকে উন্নত ঘটায় এবং ইমিউন সিস্টেমকে করে মজবুত। এটা আমাদের ওপেন চ্যালেঞ্জ ইনশাআল্লাহ। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, অনলাইনে আমাদের মতন হুবহু কপির প্রোডাক্ট এখন ছড়িয়ে পড়েছে। তাই আসল প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্যাকেটের উপরে থাকা কিউআর কোড স্ক্যান করে নিশ্চিত হয়ে নিন এর সত্যতা সম্পর্কে। সুতরাং সুস্থতার পথে প্রথম পদক্ষেপ নিতে আজই অর্ডার করতে ক্লিক করুন অর্ডার নাও বাটনে অথবা কল করুন আমাদের নাম্বারে। ধন্যবাদ।